আসসালামু আলাইকুম সবাইকে। রাবির জন্য রিভিশন প্ল্যান চাচ্ছিলা তোমরা, কিভাবে তোমরা রিভিশন দিবা সেটা আমার কাছে বারবার জিজ্ঞেস করছিলা। চলো রাবির রিভিশন নিয়ে একটু কথা বলা যাক। সো রাবির জন্য আর পাঁচ থেকে ছয় দিন যে সময়টা আছে, এই সময়তে তুমি যদি রিভিশন প্ল্যান করতে চাও, রিভিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তুমি কখনোই রিভিশনে যে কখনো কোনো নতুন জিনিস পড়বা না। সো রিভিশনে যে কোনো নতুন জিনিস পড়বা না, অতিরিক্ত কঠিন কোনো কিছু পড়বা না। রিভিশনে দুইটা কাজ করবা। রিভিশনে যে প্রথম কাজ হচ্ছে তুমি এতদিন যা যা পড়ছো, যে সমস্ত নোটসগুলো আছে, তোমার ধরো নিজের করা কিছু নোটস আছে, বা তোমার হচ্ছে যে সমস্ত টিচারের ক্লাস করে এতদিন বেসিক ক্লিয়ার করছো তাদের ক্লাস নোট আছে, এই যে ম্যাটেরিয়াল যেগুলো আছে এগুলা তোমাকে এই সময় এসে ভালো করে আরেকবার রিভিশন দিতে হবে। সো তোমার কাছে যদি ছয় দিন সময় থাকে তাহলে ডে ওয়ান তুমি দেখা যাচ্ছে যে ওর ভিতর থেকে দুইটা সাবজেক্টের নোট নিলা, তারপরে ডে টুতে আরও দুইটা সাবজেক্টের নোট নিলা, এভাবে তুমি ডে ওয়াইজ সাজাবা। এর মাঝখানে তোমাকে এক্সাম স্ট্যান্ডার্ড একটু পড়াশোনাও করতে হবে। সো এক্সাম স্ট্যান্ডার্ড পড়াশোনার জন্য তুমি যেটা করতে পারো, ডে থ্রিতে দেখা যাচ্ছে যে কিউবি সলভ করতে পারো। এখন শেষ মোমেন্টে এসে রাবির কিউবিটা একটু ভালো করে দেখতে পারো। রাবির কিউবি যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি যেটা করতে পারো যে বিগত বছরের প্রশ্ন লিখে বা রাবি কোশ্চেন ব্যাংক পিডিএফ লিখে গুগলে সার্চ দিতে পারো। গুগলে সার্চ দেওয়ার পর রাবির দেখা যাবে যে কোশ্চেন ব্যাংক মোটামুটি তুমি পাবা, বিভিন্ন হচ্ছে যে কোশ্চেন ব্যাংকের পিডিএফগুলো আছে, সেই পিডিএফ দেখে তুমি একটু রিভিশন দিয়ে দিলা। আর যদি রাবির কোশ্চেন ব্যাংক থাকে তাহলে রাবির কোশ্চেন ব্যাংকগুলো আবার তোমাকে রিভিশন দিতে হবে। দুই দিন দুই দিন বা তিন দিন সময় নিয়ে রাবির কোশ্চেন ব্যাংক রিভিশন দাও, ঠিক আছে? এখন যদি এই মোমেন্টে এসে তোমার কোশ্চেন ব্যাংক এই জিনিসপত্রগুলা একদমই পড়া না থাকে বা তোমার বেসিক একদমই দুর্বল থাকে এবং মনে হয় যে তুমি রাবিতে কনফিডেন্ট না, তো তোমরা চাচ্ছিলা যারা যারা রাবিতে কনফিডেন্ট না বা যাদের প্রিপারেশন কনফিডেন্ট না তারাই কিন্তু শেষ মোমেন্টে এসে রিভিশন ক্লাস চাও। তোমরা আমার কাছে বারবার বলতেছিলা যে ভাইয়া রিভিশন ক্লাস দেন, রিভিশন ক্লাস দেন, বাট প্রবলেম is আমার হচ্ছে যে জিএসটি কোর্সটার ক্লাস এখনও বাকি আছে। আমি এখন টানা জিএসটি কোর্সে ক্লাস নিতেছি, প্রতিদিন দুইটা তিনটা করে লেকচার রেকর্ড করতেছি এবং ওদের দিতেছি। সো জিএসটি কোর্সে ক্লাস রেকর্ড করতে যে পেইড ব্যাচ তো শেষ করা লাগবে, তাই না? শেষ না করলে, টাইম মতো শেষ না করলে তোমরা আবার আমাকে নিয়ে কমপ্লেন করবা, বিভিন্ন রকম বলবা যে ভাইয়া শেষ করেনি এটা সেটা, এবং তোমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন গ্রুপে উল্টাপাল্টা কথাবার্তাও লিখতে পারো। সবাই কিন্তু লিখে না এগুলা। নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে আমরা সার্ভ করি, একজন দুইজন দেখা যাচ্ছে যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ওরাই উল্টাপাল্টা কথাবার্তা বলে। সো আমি চাই না কেউ আমার নামে উল্টাপাল্টা কথাবার্তা বলুক, এবং আমি সবসময় চাই যে তোমরা হাইয়েস্ট পরিমাণ আমার থেকে ফেসিলিটিস পাও। এই জন্য আমি জিএসটি ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে সর্বোচ্চ এফোর্ট দিয়ে এই মোমেন্টে এসে শেষ করার চেষ্টা করতেছি। এর মাঝখানে ঈদের মাঝখানে যখন আমি এরকম এগ্রি নিয়ে প্রচুর পরিমাণ ডেডিকেটেড ছিলাম, ঈদের আগে ওই সময়টাতে, তখন ওরা পড়াশোনার ভিতরে জিএসটি নিয়ে যারা ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছিল তারা জিএসটিতে প্রিপারেশন নিতে পারছিল না। এই জন্য ওদেরকে আমি আমাদের যে টপ হান্ড্রেডের কোর্সটা আছে, তোমরা রাবির জন্য যেই কোর্সে ভর্তি হইছো, এই টপ হান্ড্রেডের কেমিস্ট্রিতে পঁয়ত্রিশটা ক্লাস ফ্রি করে দিছিলাম, ম্যাথে তোমার ছত্রিশটা ক্লাস ফ্রি করে দিছিলাম। টোটাল একশো নয়টা ক্লাসের ভিতরে তোমার মোটামুটি সত্তরের কাছাকাছি ক্লাস ফ্রি করে দেওয়া হয়েছে। সো এখন এই যে সত্তরের কাছাকাছি ক্লাস ফ্রি করে দেওয়া হয়েছে ওদের, তো আমি ভাবলাম যেহেতু রাবির প্রিপারেশনের জন্য তোমরা সবাই টপ হান্ড্রেডকে প্রিফার করছো, আমি যেহেতু টপ হান্ড্রেড বানানোর সময় রাবির কোশ্চেন ব্যাংকটা, রাবির কোশ্চেনগুলো বেশি অ্যানালাইসিস করে বানাইছি এবং রাবির সব কিছু এই টপ হান্ড্রেডে যেহেতু কভার হয়ে যাবে, সো আমি মনে করলাম যে তোমাদের জন্য এই মোমেন্টে রিভিশন পারপাসে যদি টপ হান্ড্রেডের কিছু ক্লাস ফ্রি করে দিই তাহলে কেমন হয়। তো সেই হিসাবে টপ হান্ড্রেডের কেমিস্ট্রির এই পঁয়ত্রিশটা টপিক তোমাদেরকে ফ্রি করে দেওয়া হবে। এই পঁয়ত্রিশটা টপিকের উপর গোছানো সবচেয়ে সুন্দর বেসিক ক্লাস হচ্ছে বারো ঘন্টা মতো। তো তুমি যদি এখন রিভিশন পারপাসে এসে তোমার নিজের ক্লাস ক্লাস নোট না থাকে, কোনো নোট না থাকে, কোনো কিছু গোছানো না থাকে, কেমিস্ট্রি তোমার একদম অগোছালো থাকে এবং তুমি যদি চাও কেমিস্ট্রিতে যা মার্ক আছে তার এইট্টি পার্সেন্ট মার্ক তুলতে, তার সেভেন্টি পার্সেন্ট মার্ক তুলতে, তুমি এই পঁয়ত্রিশটা টপিকের বারো ঘন্টা ক্লাস করো। ক্লাস নোটের লিঙ্ক সহ আমি এই ভিডিওটা আপলোড দিব। এই বারো ঘন্টা ক্লাস করো, আজকে রাতে আপলোড দিব, আজকে রাত আটটার দিকে আপলোড দিব। এই বারো ঘন্টা ক্লাস টানা তুমি করো, তুমি টানা করে প্রত্যেকটা টপিক ক্লিয়ার করো, রিভিশন দিয়ে ফেলো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি কেমিস্ট্রিতে তুমি হাইয়েস্ট মার্ক পাবা, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। এই ক্লাস বারো ঘন্টা ক্লাস করতে তোমার সর্বোচ্চ গেলে দুই দিন সময় লাগবে, বা তুমি একদিনও করে ফেলতে পারো, একদিনে করলে মাথা ব্যথা করবে, দুই দিন সময় লাগবে। তো তোমার যদি এই বারো ঘন্টা ক্লাস করার পরে মনে হয় যে তুমি অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি ভালো করার একটা সম্ভাবনা আছে, তুমি সেমভাবে ফিজিক্সের ক্লাসও করতে পারো, ম্যাথের ক্লাসও করতে পারো। বাট ম্যাথ ফিজিক্সের ক্লাস তো ফ্রি দিতে পারবো না, দিলে টপ হান্ড্রেডে যেহেতু আমাদের তেরোশো মতো স্টুডেন্ট আছে, সো এই তেরোশো স্টুডেন্ট ধর্মঘট করা শুরু করবে। সো লাস্টের এই কয়েকদিন তুমি রিভিশন পারপাসে আমাদের টপ হান্ড্রেডে জয়েন করতে পারো। বাট আমি তোমাকে বলতেছি না যে জয়েন করাই লাগবে, তুমি মেইন কাহিনী হচ্ছে কেমিস্ট্রির জন্য তোমরা আমার থেকে ক্লাস চাচ্ছিলা, আমি টপ হান্ড্রেড প্লাস জিএসটি দুইটা টার্গেট করেই কেমিস্ট্রিটাকে ফ্রি করে দিচ্ছি, তোমরা ভালো মতো দেখো। আর যদি এগুলো না দেখতে চাও, আমি তো এখন তোমাদের জন্য এক দুই ঘন্টা কুইক রিভিশন ক্লাস নিতে পারতেছি না, সো যেহেতু কুইক রিভিশন ক্লাস নিতে পারতেছি না তোমাদের জন্য, তোমরা এই বারো ঘন্টা ক্লাসটাকে প্রেফার করে বারো ঘন্টা ক্লাসটাই দেখো। আর কুইক রিভিশন ক্লাস না নিতে পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত আমি। তোমরা এই মোমেন্টে দাঁড়ায় আগের যে সমস্ত তোমার নিজের করা নোটস আছে, অন্যান্য জিনিসপত্রগুলো আছে, ওগুলাই ভালো করে রিভিশন দিবা। শেষ মোমেন্টে এসে একটু রাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, কোনো এক্সাম ব্যাচে যদি এক্সাম দিয়ে থাকো সেই এক্সামগুলো কন্টিনিউ করো, আর পরীক্ষাটা ঠান্ডা মাথায় দাও। এটাই ছিল রাবির জন্য আমার শেষ মোমেন্টে কিছু কথাবার্তা। টপ হান্ড্রেডে যদি কেউ ভর্তি হইতে চাও কখনো, কীভাবে ভর্তি হবা? আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হইতে পারবা। সো তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এই অ্যানাউন্সমেন্টটুকু ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।